Hello everyone, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Mithu lifestyle-এর নিউ একটা ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো এদিকে না আমার রান্নাবাড়ি সমস্ত কিছু হয়ে গেছে, আর এখন গ্যাসটা একটু মুছে নেব। মুছে নিয়ে বাকি যে কাজগুলো আছে সেগুলো সারবো। আর আজকে আমার উপোস আছে, যেহেতু মনসা পূজার আজকে ঘট বসেছে, তাই আমি একটু উপোস আছি আর কি। মার শরীরটা ভালো নেই তো, তো মা উপোস করতে পারবে না। আর এদিকে দেখো গ্রিলগুলো একটু মুছে নেবো, জানলাগুলো। তো আজকে এই টুকিটাকি কাজগুলোই আর কি করবো। রান্নাবাড়ি সেরকম কিছু করিনি, হালকার মধ্যে রান্না সেরে নিয়েছি। আর বেশ কয়েকদিন হয়ে গেল জানো তো, এই ঘর গ্রিলগুলো না মোছা হয় না। তো ভাবলাম আজকে যেহেতু সময় আছে তো একটু মুছে নিই, আর এই বোতলগুলো একটু পরিষ্কার করে নেবো। তো এই বোতলগুলোর মধ্যে একটু নিরমা দিয়ে দিচ্ছি আর খবরের কাগজ। তোমরা কখনো করে দেখো, দেখবে বোতল খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। বাইরেটা তো পরিষ্কার করা হয়, বাট ভেতরেরটা সেরকমভাবে না পরিষ্কার করাই হয় না। তাই ভাবলাম আজকে যেখানে একটু ফাঁকা আছি তো বোতলগুলো পরিষ্কার করে নিই। আর এই যে ফুলদানিটা দেখছো, এটা একটা আমার খুব শখের ফুলদানি, আমার একটা বন্ধু গিফট করেছিল বিয়েতে। তো দেখো না গোলাপগুলো না নোংরা হয়ে গেছে গো, তাই একটু ভাবলাম একটু পরিষ্কার করে নিই, তাহলে দেখতে একটু ভালো লাগবে। পরিষ্কার পরিষ্কার থাকলে না বেশ ভালো লাগে দেখতে, আর পরিপাটি থাকলে তো একটু ভালোই লাগে। আর এদিকে এই যে ফুলদানির যে পটটা দেখছো, এটা একটু ব্রাশ দিয়ে ঘষে নেব, কারণ অনেক নোংরা হয়ে গেছে তো একটু ভিতরে উঠতে চায় না আর কি। তো ব্রাশ দিয়ে ঘষে নিয়ে তারপরে একটু ধুয়ে নেব। এদিকে না আমার পরিষ্কারও হয়ে গেছে, এটা এখন ধুয়ে শুকাতে দেবো। আর কয়েকটা কাপড় ছিল, ওগুলো কেচে নিয়েছি, কেচে নিয়ে এখন এই যে ছাদে মেলে দেবো, তারপরে যে কাজগুলো আছে সেগুলো সারবো।
কাপড়গুলো শুকোনো দেওয়া হয়ে গেল। তো বোতলগুলো যে ধুয়ে রাখছিলাম সেই বোতলগুলো দেখো কত পরিষ্কার হয়ে গেছে, তো জল ভরে রাখলাম আর কি। আর এখানে একটু বাথরুমটা পরিষ্কার করে নেবো। কয়েকদিন থেকে বাথরুমটা পরিষ্কার করা হয়নি, তো এত নোংরা হয়ে গেছে, সেই জন্য ভাবলাম আজকে যখন একটু ফাঁকা আছি তো পরিষ্কার করেই একটু নিই। আর এই সাবান ধোয়ার একটা এত নোংরা হয়, মানে তোমাদের কি বলবো, তোমরা না দেখলে না বিশ্বাসই করতে পারবে না। সাবান রেখে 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 না কেমন যেন একটা হয়ে যায়। তো তাই একটু একটু ঘষে দিচ্ছি, তাহলে একটু পরিষ্কার হয়ে যাবে আর কি। তো দেখো বাথরুমটা আমার পরিষ্কার করা হয়ে গেল। তো এখন জল দেবো, জল টল দিয়ে তারপর স্নান টান করে ফ্রেশ হয়ে বেরোয় যাবো বাথরুম থেকে। স্নান টান করে ফ্রেশ হয়ে চলে আসলাম ঠাকুর ঘরে। তো এখন আর কি ঠাকুর ঘরে পুজো দিয়ে নেব। যেহেতু মনসা পুজোর ঘট বসছে, আর ওখানে একটু পুজো দিতে হবে, তো তাই মা ঘরটা বসিয়ে রেখেছিলো আর আমি এখন পুজো দিয়ে নেবো। দেখো মা দুধ কলা দিয়েছে, শীতলের গাছ দিয়েছে, আরও অন্যান্য যা লাগে আর কি পুজোর জন্য সমস্ত কিছু দিয়ে ঘরটা বসিয়েছে। আর আমি এখন পুজো দিয়ে নেবো। আর আমার না ভয় লাগে, কারণ জানো মনসা পুজোর ঘট বসাতে কেন ভয় লাগে? কারণ মনসা দেবী খুবই জাগ্রত, আর একটু যদি ছুতা পায় আর কি, ভুল হয় আর কি। তো সেজন্য আমি আর নিজে থেকে না বসালাম না, মাকে বললাম যে তুমি ঘরটা বসিয়ে দাও, আমি পূজাটা করে নেবো। আর আমার না পুজো করতে খুব ভাল লাগে। বাবার বাড়িতে যখন থাকতাম সমস্ত পূজা তো আমিই করতাম, তো আর এখানে এসে সেরকমভাবে পূজা করা হয় না, মাই করে, পূজার দিকটা মাই সামলায়। মাঝে সাঝে যখন ঠাকুর ঘরে যাই আর কি, বেশ ভালোই লাগে। আর এমনি প্রতিদিন ঠাকুরকে ফুল জল দিই স্নান টান করে।
আজকের ভিডিওটা না শ্যুট করে দিচ্ছিলো তোমাদের দাদা ভাই আর কি, ও বাড়িতেই ছিল, তাই ওকে বললাম একটু শ্যুট করে দাও তো। তো ওই ভিডিওটা করে দিচ্ছিল, তাই ও একটা করে কথা বলছে আর আমাকে হাসাচ্ছে। দেখো হয়তো ভিডিওর মাঝে মধ্যে তোমরা দেখে বুঝতেই পারবে। তো এই যে রেলিংগুলো আছে কয়েকদিন ধরে নোংরা হয়ে গেছে, তো এগুলো একটু মুছে নেব। আর এদিকে দেখো পুচকি মানে আমার পেছনে পেছনে যাচ্ছে, আমি যেখানেই যাই আমার এই পুচকুসোনা সেখানেই ঘুরপাক ঘুরপাক খায়। আর এখন বাজে 4:30টার মতো, তো চলে আসলাম ছাদে। গাছগুলোতে একটু জল দেবো আর কাপড়গুলো নিয়ে যাব। আর এদিকে হচ্ছে গাছের গোড়ায় হচ্ছে অনেকগুলো ঘাস হয়ে গেছে, ওগুলো একটু উঠিয়ে দেবো, কারণ না গাছগুলোকে না বাড়তে দেয় না গো। লঙ্কা গাছগুলো একদম মানে কেমন যেন হয়ে যাচ্ছে, ওই ঘাসগুলোর জন্য এখন হচ্ছে নাকি বুঝতে পারছি না। তো তাই ভাবলাম ঘাসগুলো একটু উঠিয়ে দিই, তাহলে ঠিকঠাক মতো জল পাবে, তাহলে একদম গাছগুলো কি সতেজ হয়ে থাকবে। এখানে না কয়েকটা টবে মাটি দিয়ে দিয়েছি, কয়েকটা গাছ লাগানোর আছে, তো আজকে ভাবছি সেগুলো একটু লাগিয়ে নেব। আর এদিকে দেখো আকাশটাকে এত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে দেখতে। একটু মেঘলা মেঘলা হয়ে আছে, একটু রোদ ঝলমল আকাশ। আর এখন না একটু আলনাটা গুছিয়ে রাখবো, কারণ অগোছালো করে থাকলে দেখবে ভাল লাগে না দেখতে। আর যতবারই গোছাই আমাদের পুচকিটা এটা ওটা করে কাপড়গুলো সব ফেলে দেয় আর আবার অগোছালো হয়ে যায়। তাই একটু গুছিয়ে রাখবো। আর এদিকে বইগুলো একটু গুছিয়ে রাখবো। কালকে বইগুলো একটু ঘাটা হয়েছিল, তাই আর কি অগোছালো হয়েছিল, তো গোছানো হয়নি। আর দেখবে গুছিয়ে রাখলে না দেখতে বেশ ভালোই লাগে আর পরিপাটিও লাগে। আর আলমারিটা 2-3 দিন হলো আর কি মোছা হয়নি, তো ভাবলাম আজকে একটু মুছে নিই, যেহেতু আজকে ফাঁকা আছি, তো সংসারের টুকিটাকি কাজগুলো করে সময়টা কাটিয়ে দেবো। আর উপবাস আছি, উপোস হয়ে না সারাদিন শুয়ে থাকতে না দেখবে আরও বেশি তখন খিদে পেয়ে যায়। আর কাজের মধ্যে থাকলে তখন দেখবে খিদেও লাগে না, আর কাজগুলোও তোমার হয়ে যায় সময়ের মধ্যে।
এই আলমারিটা আমার খুব প্রিয় একটা আলমারি, বেশ দেখতে ভালো লাগে। আর এই আলমারিটা আমার ঘরের মধ্যে ঢুকিনি, এত দুঃখ লাগে যখন এই আলমারিটার দিকে তাকাই, কিন্তু কি করা যাবে, না ঢুকলে তো আর কিছু করার নেই। পরে ভাবছি কোনো কিছু একটা ওয়ার্ড্রপ বা শোকেস নিয়ে নেব, কয়েকদিন যাক আর কি। এই কয়েক মাস তো হলো আর কি, এক মাসের মতো হলো উপরে আসা, তো আর কয়েকটা দিন যাক, অনেক ঋণ মহাজনও আছে আর কি, তো তাই এখন আর নেবো না, কয়েকদিন পরে নেবো, দেখি পুজোর সময় যদি নিতে পারি তো নিয়ে নেবো একটা। আর সোফার কভারগুলো কেচে দিয়েছিলাম, তো ওগুলো পেতে দিলাম। আর এখন চলে আসলাম সন্ধ্যা দিতে। আর আমি তো আগেই বলেছি, এই ঠাকুর ঘরে আসলে না যতই মন খারাপ থাকুক, অটোমেটিক কেন জানি না মনটা ভালো হয়ে যায়।
শ্রীমদ্ ভগবদ গীতা।
আর এখন একটু গীতা পাঠ করে নেব। আর এই যে গীতাটা দেখছো, এটা আমাকে দিয়েছিল আমার শ্বশুরমশাই।
ভগবদ্গীতা বলা হয় যা জগতের
বিয়ে হয়ে যখন প্রথমবার বাড়িতে আসি তখন এই গীতাটা দিয়েছিল আর বলেছিল, তুমি তো বাড়ির লক্ষ্মী, আজ থেকে তোমার হাতে এই গীতাটা দিলাম, বাড়ির সব সুখ শান্তির ভার তোমার উপর রইল।
তাদের
তো তারপর থেকে আমি প্রতিদিনই এই গীতাটা পড়ি, এমনও দিন হয়নি যে আর কি গীতাটা পড়ি না আর কি। যেদিন অসুবিধা হয় ঠাকুর ঘরে ঢুকি না, সেদিন পড়ি না, তাছাড়া প্রতিদিনই আমি এই গীতাটা পাঠ করি। আর গীতা পাঠ করলে কী হয় বলো তো, সংসারে সুখ শান্তিও বজায় থাকে, আর হচ্ছে সাপ পোকামাকড় আরও অন্যান্য যে কোনো কিছু থাকে সেগুলো তোমার বাড়িতে ঢুকতে পারবে না।
পুনরায় মনুষ্য শরীর।
আর এখন এই মনসা ঠাকুরের এখানে দুধ কলা দিয়ে দেবো কচু পাতাতে করে। সকাল থেকে আমি আর দিইনি, সন্ধ্যাবেলা এখন আসলাম পুজো দিতে, তো এখন দিয়ে দেবো আর কি। তারপর প্রণাম করে ঘর থেকে বেরিয়ে যাবো। এদিকে দেখো পুচকিও প্রণাম করতে বসে গেছে, ও আমাকে আবার দেখাচ্ছে কীরকমভাবে প্রণাম করবে ও।
আর তখন না ঘুম থেকে উঠছিল পুচকি, বিছানাটা একটু ওলট পালট ছিল, তো বিছানাটা একটু গুছিয়ে রাখলাম। গুছিয়ে রেখে তারপরে একটু পুচকিকে পড়তে বসাবো। পড়াটা হয়ে গেলে তারপরে যাবো রাতের খাবার বানাতে আর কি। আর আমিও একটু কিছু খেয়ে নেবো, সকাল থেকে সেরকমভাবে কিছু খাওয়া হয়নি। আর এখানে দেখো বাবা কত সবজি নিয়ে এসছে হাট থেকে, সবজির যা দাম। আর ওই ফুলদানিটা রেখে দিলাম জায়গা মতো। আর এখানে নিয়ে নিয়েছি আমি একটু পরোটা আর দুটো মিষ্টি। মাম্মাকে পড়িয়ে এখন চলে আসলাম রান্নাঘরে। এখন রাতের খাবার বানাবো আর কি, রুটি করব আর একটা সবজি করব। আর সকালে সবজি ছিল না, আর সকালে সবজি না থাকেও না, দেখবে গন্ধ হয়ে যায়, কারণ আমি সকাল সকালে রান্না করে নিই, তো তাই থাকে না। আর আমাদের না ফ্রিজে সবজি রাখা কেউ পছন্দ করে না, ফ্রিজের খাবার না সেরকমভাবে কেউ খেতে চায় না, তো তাই আর কি সবজি আমি রান্নাই করিনি রাত্রেবেলা। এই 8-10টার মতো রুটি করব, কারণ বাবা আর তোমাদের দাদাভাই খাবে আর ছোট্ট পুচকিটা খাবে, ও দুধ রুটি খায় রাত্রেবেলা। আর আমি পাউরুটি আছে, দুধ পাউরুটি খেয়ে নেবো, যেহেতু ভাত খাওয়া হবে না, আর মা ভাত খাবে। আর এখানে সবজিগুলো কেটে নিয়েছি ছোটো ছোটো করে, তো এগুলো আর কি রান্না করে নেবো। তারপর বসিয়ে দিয়েছি। আর না ভালো লাগছে না গো, সারাদিন মানে উপোস থেকে না ক্লান্ত লাগে যাচ্ছে শরীরটা। তো রান্না টান্না করে আর কি খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। আর এখন বাজে 10টার মতো, তো আজকে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, আর ভালো লাগছে না যেহেতু শরীরটা। তো আমার এদিকে তরকারিও হয়ে গেল, তো এখন খাবার সার্ভ করব। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। টাটা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।